বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শবে বরাত স্পেশাল ছোলা বুটের হালুয়ার রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে ছোলা বুটের ডাল নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে। এরপর পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এটাকে ধুয়ে আমি পানিটা বদলে নিচ্ছি। পরিষ্কার পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। সারা রাত পরে এই ডালগুলো ভিজে একদম নরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি সেদ্ধ করে নেব। একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। তো এখানে এই ছোলা বুটের ডালই নিতে হবে এই হালুয়াটা তৈরি করার জন্য। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে পরিমাণ মতো দুধ দিয়ে জাল করে এই ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে পানি দিতে পারেন দুধের পরিবর্তে। ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, কিছুটা দুধ অবশিষ্ট আছে এরকমভাবে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো এখন আমি হালুয়াটা রান্না করার জন্য চুলায় চলে এলাম। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি এবং তেল মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়ে এই হালুয়াটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এটা আরও বেশি মজার হবে। তবে শুধুমাত্র তেল দিয়ে তৈরি করতে যাবেন না, এখানে কিছুটা ঘি দিলে এর ফ্লেভারটা, টেস্টটা ভালো আসে। তো এখন এটাকে গলিয়ে নিয়েছি। যখন ঘিটা গলে যাবে আর তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ব্লেন্ড করে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই ডালগুলো একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। আর এখানে খুব বেশি পানি দিয়ে বা দুধ দিয়ে পাতলা করা যাবে না, এরকমভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি এই ঘি আর তেলের মধ্যে কিন্তু কিছুক্ষণ এই ডালগুলোকে ভেজে নেব। তো মিডিয়াম হিটে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটা একদম সহজ, মানে সবচেয়ে সহজ পদ্ধতি এই বুটের হালুয়া তৈরি করার। আর এই হালুয়াটা খেতে অসম্ভব মজার হয়। তো এটা আমি কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি এই ঘিয়ের মধ্যে। এখন এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তবে যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিলাম এলাচ গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 কাপ ডালের জন্য 2 কাপ উঁচু করে চিনি ব্যবহার করছি। তবে মিষ্টিটা একান্তই নিজেদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করা যাবে কম বেশি করে। তবে ডাল যতটুকু ততটুকু চিনি এখানে ব্যবহার করলে মিষ্টিটা একদম পারফেক্ট হয়। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিনি দেওয়ার পরে কিন্তু এই ডালটা অনেকটা লিকুইড হয়ে যায় আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর অনবরত নেড়েচেড়ে রান্না করব যতক্ষণ না এই ডালটা শুকিয়ে আসছে। তো এটাকে আমি নেড়েচেড়ে রান্না করছি। আর যারা নতুন আছেন, কখনো এই হালুয়াটা তৈরি করেননি, তারা এই পর্যায়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। এই পর্যায়ে কিন্তু হাতের মধ্যে ছিটকে আসে, যখন এটা মানে শুকাতে থাকে, বলক আসে, তখন গায়ে ছিটকে আসে। আর কিছুক্ষণ মানে বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করতে করতে এরকম শুকিয়ে এসেছে। তো এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে এই হালুয়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমি 10 টাকা দামের যে প্যাকেটগুলো থাকে গুঁড়া দুধের, সেই প্যাকেটের এক প্যাকেট দিয়েছি। তবে এখানে 2 থেকে 3 টেবিল চামচ যদি গুঁড়া দুধ ব্যবহার করা হয় সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর যারা হালুয়া হিসেবে খেতে চান তারা কিন্তু একটু নরম রেখে এটাকে নামিয়ে নেবেন। আর আমি যেহেতু বরফি আকারে এটাকে কেটে নেব তাই একটু ঘন করে নেব। আর যখন এটা প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না।
আমি খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আসছে শবে বরাতে এই হালুয়া রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এটা দেখেন এই পর্যায়ে কিন্তু যারা হালুয়া খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যায়। আর যারা বরফি হিসাবে কেটে নিতে চান তারা আরও একটু শুকিয়ে নেবেন। এই পর্যায়ে আমি কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিচ্ছি। তো এটা পুরোপুরি অপশনাল, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এই কেওড়া জলের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরেকটু শুকিয়ে তারপরে নামিয়ে নিব। যখন এই হালুয়াটা একদম প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর গরম থাকা অবস্থাতে আমি একটা ট্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, এর উপরে এই হালুয়াটাকে ঢেলে দিয়েছি। এরপর একটা স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দিচ্ছি। তো এই কাজটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা খুব ভালো হবে না, আরও অনেকটা শক্ত হয়ে যাবে। তো এটা উপরটা সমান করে দিয়েছি। এখন এর মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম অথবা কিশমিশ, যে যেটা দিতে চান সেটাই দিতে পারেন, অথবা কিছু না দিলেও কোনো সমস্যা নেই, এটা খেতে এমনিতেই মজার হয়। তো বাদাম কুচিটা দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে আমি একটু এটাকে বসিয়ে দিচ্ছি যাতে করে এগুলো হালুয়ার গায়ে লেগে থাকে। এখন কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে তখন একটা ছুরি দিয়ে পছন্দ মতো এটাকে শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি একদম নর্মালি চৌকো শেপে কেটে নিচ্ছি, তো আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এটা বিভিন্ন কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, যে যেমন করে এটাকে পরিবেশন করতে চান সেভাবেই কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপরে হচ্ছে এই বরফিগুলোকে উঠিয়ে নিতে হবে। তো এগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এগুলো খেতেও অসম্ভব মজার হয়েছে, বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই হালুয়াটা একবার তৈরি করে এটা নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারেন। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ফুলঝুরি পিঠা অথবা জামাই পিঠা তৈরি করার সবচেয়ে সহজ পদ্ধতি এবং পারফেক্ট পদ্ধতি। তো আপনারা এই পিঠাটাকে কে কোন নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে এখানে ডিম নিয়েছি তিনটি, ডিমটি আলাদা আলাদা করে আমি ভেঙে নিয়েছি। অনেক সময় দেখা যায় ডিম নষ্ট বের হয়। তো এরপর নিয়ে নিলাম 1 কাপ উঁচু করে চিনি। এরপর এইগুলোকে আমি মিশিয়ে নিব। এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা। এটা অপশনাল, এটা যদি দিতে না চান নাও দিতে পারেন, অথবা একটু এলাচ গুঁড়া দিয়ে দিতে পারেন। এতে করে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা আসবে না। তবে এই পিঠাটা তৈরি করার পর এমনিতেও ডিমের গন্ধ আসে না। যাই হোক, আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনির দানাটা না থাকে সে পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি ফ্রোজেন চালের গুঁড়া ব্যবহার করেছি, আর এটা হচ্ছে ভাতের চাল, যে আমরা সেদ্ধ চাল খাই সেই চালের গুঁড়া। আর এখানে আমি 2 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু শুকনা চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। তো এইখানে 2 কাপ চালের গুঁড়ার জন্য 1 কাপ ময়দা দিয়েছি, মানে যতটুকু চালের গুঁড়া তার অর্ধেকটা দিতে হবে ময়দা, অথবা যদি ময়দা না থাকে আটাও ব্যবহার করতে পারেন। তো এটাকে মিশিয়ে নিতে হবে। আমার এখানে যে বাটিটা আমি নিয়েছি এটা কিন্তু এই ব্যাটারটা তৈরি করা যাচ্ছিল না, একটু ছোট হয়ে গেছে, তাই আমি অন্য বাটিতে এটা ঢেলে নিলাম। তো একটু নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল, তাই আমি এটা আলাদা করে নিয়েছি অন্য বাটির মধ্যে। তো এখন হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এটাকে এমনিতেই মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা মানে খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি যে ঘন সেরকমও হবে না। তো মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দুধ অ্যাড করবো। আপনারা চাইলে পানি দিতে পারেন, তবে পানিটা দিলে পিঠার স্বাদটা খুব একটা ভালো আসে না। যদি আপনারা পানি দিতে চান, লিকুইড দুধ না দেন, তাহলে এখানে গুঁড়া দুধ ব্যবহার করবেন অবশ্যই। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে আমি একবারে দেবো না, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। তো আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা একটু জোরে জোরে এরকম ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে পিঠাটা একদম পারফেক্ট হয়। তো এই পিঠার ব্যাটারটা হচ্ছে যদি পারফেক্ট হয় তাহলে পিঠাটা একদম পারফেক্ট হবে। এই পিঠাগুলো তৈরি করা অনেক অনেক সহজ। আর এমনিতে মনে হয় যে অনেক কঠিন, এটা হয়তো হবে না, কেমন হবে। তো এই পিঠাটা যদি একবার তৈরি করা শিখে যান তাহলে কিন্তু শুধু তৈরি করতে ইচ্ছে করবে এরকম অবস্থা। তো যাই হোক, আমি কথা বলতে বলতে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে এটাকে দেখে নিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন, এটা আরও একটু পাতলা করতে হবে। তো আমি এখানে আরও একটু অল্প অল্প করে দুধ দিয়ে দিব, দুধ দিয়ে গুলে নিচ্ছি। আমি পুরো ব্যাটারটা এই দুধ দিয়েই তৈরি করেছি। তো আজকে আমি 2 কাপ চালের গুঁড়া এবং 1 কাপ ময়দার জন্য এখানে 3টা ডিম ব্যবহার করেছি। তবে এখানে যদি 4টা ডিম ব্যবহার করা হয় পিঠাটা আরও বেশি পারফেক্ট হবে। তো ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি, চামচের মধ্যে এইরকম একটা লেয়ার পড়ে থাকবে। ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি পিঠা তৈরি করার যে ছাঁচগুলো সেগুলো দিয়ে দিব। তো ছাঁচগুলোকে আমি গরম করে নেব। ছাঁচগুলো অবশ্যই ভালোভাবে গরম হতে হবে যদি পিঠাটা পারফেক্ট করতে চান। ছাঁচটা যদি গরম না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো মানে একদমই ভালো হবে না। এখানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি যাতে করে এই ছাঁচগুলো ডুবে থাকে সেরকমভাবে। এরপর হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে গরম করে নেব। গরম করার পর তেল থেকে একটু ঝাঁকি দিয়ে কিন্তু উঠিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এরপর ছাঁচটাকে রেখে দিলাম। আর হচ্ছে যে ছাঁচটা গরম আছে, মানে এটা ব্যবহার করলাম, এটা নেইনি, অন্যটা নিয়েছি। আমি দুইটা ছাঁচ দিয়ে তৈরি করছি। তবে আপনারা যদি একটা দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে একটা পিঠা তৈরি করার পর কিছুক্ষণ ছাঁচটা তেলের মধ্যে রেখে গরম করে তারপরে কিন্তু ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেবেন। আর আমি এখানে দুইটা দিয়ে তৈরি করেছি, দুইটা ছাঁচই কিন্তু এক সাইডে রেখে দিয়েছি। আর পিঠাগুলোকে দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। কয়েক সেকেন্ড লাগে পিঠাগুলো তৈরি করতে। ছাঁচটা নেওয়ার পর ব্যাটারের মধ্যে কিন্তু পুরোপুরি ডুবিয়ে দিবেন না। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন আমি ছাঁচটাকে যখন ব্যাটারের মধ্যে ধরেছি, ছাঁচের উপর পর্যন্ত ব্যাটারটা ওঠানো যাবে না, একটুখানি বাকি রেখে তারপরে কিন্তু ব্যাটারের মধ্যে এই ছাঁচটা ধরতে হবে। এরপর তেলের মধ্যে দিয়ে ঝাঁকি দিলেই পড়ে যায়। উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করতে একদমই সময় লাগে না। আর এইগুলো ওঠানোর সময় মনে হবে একটু মানে নরম আছে, তবে যখন আপনি নামিয়ে রাখবেন কিছুক্ষণ পরে কিন্তু এটা একদমই ক্রিস্পি হয়ে যায়। একইভাবে কিন্তু আমি পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল। তো আমি এভাবে করে সবগুলো তৈরি করবো। এই পিঠাগুলো একবার আপনি ব্যাটারটা তৈরি করে নিলে পিঠাগুলো কিন্তু বাচ্চারাও তৈরি করতে পারবে, এতটাই সুন্দর হয়। ছাঁচটা যদি গরম হয় পিঠাটা তেলের মধ্যে কিছুক্ষণের মধ্যেই মানে তেলের মধ্যে পড়ে যায়। তো আমি আরও একবার দেখাচ্ছি, ব্যাটারের মধ্যে ধরে সাথে সাথে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এই যে এরকম পুরোপুরি কিন্তু ব্যাটারের মধ্যে ছাঁচটাকে ডুবিয়ে দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু সহজে ছেড়ে ছাঁচ থেকে ছাড়বে না, মানে তেলের মধ্যে পড়বে না এরকম। যাই হোক, পিঠা আমি কিছুটা ভেজে নিয়েছি আর এগুলো ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ডিজাইনটা হচ্ছে ছাঁচটা কেমন আপনার সেরকম হবে, ছাঁচের ডিজাইনটা যেরকম সেরকমই হবে। আশা করি ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।